এখানে কিছু অসাধু ব্যবসায়ী মাছের পেটের ভিতরে পানি ঢুকিয়ে মাছকে ফুলিয়ে তোলে। আরে স্যার, 3-4 কেজি ওজন বেড়ে গিয়ে। আরে একটু ওয়েট কর, আরো ভরতে হবে পানি। আরে অনেক বেড়ে গিয়েছে, এই তো এবার ছেড়ে দে। আরে দে তো আমার কাছে একটু। ওরে আল্লাহ, এ দেখি 4-5 কেজি বেড়ে গিয়েছে। চল এগুলো তাড়াতাড়ি সেরে ফেল। আরে ভাইয়া, তাজা তাজা সাগরের মাছ আছে, নিলে তাড়াতাড়ি আসো। আরে আজকে তো ওয়েদারটা অনেক সুন্দর, আজকে মাছ খাওয়ার মজাই আলাদা। ঠিক আছে ড্রাইভার। আরে ওই মাছ আলা, তোমার কাছে ভালো মাছ হবে কি? তার আগে তুমিও যদি চাও তোমার মা 100 বছর বেঁচে থাকুক, তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা মাকে মন থেকে ভালোবাসে। আরে সাহেব কি যে বলেন, এই দেখেন তাজা তাজা মাছ সাগর থেকে ধরে এনেছি, একেবারে খাঁটি তাজা। দেখেন না একটু, সাগরের সেই টাঙ্গা টাঙ্গা পাঙ্গাস মাছ দেখলেই ভালো লাগে। আরে এত বড় মাছ নিয়ে আমরা করবোটা কি? 2-4 কেজি আলা ছোট মাছ দাও আমাদেরকে। আরে মাতব্বাররা, আপনারা এত বেশি বোঝেন কেন? এই 2-4 কেজির মাছের কোনো স্বাদই পাবেন না। এই বড় একটা নিয়ে যান, এতে অনেক মজা পাবেন এবং আরাম পাবেন। একটু টাকা বেশি দিয়ে ভালো মাছ নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, কিন্তু তোর এই টাকা কয় টাকা দিব বল আগে। আরে স্যার, আপনি এই বড় মাছটা 1800 টাকা দিবেন একদম।